আমি তো বিশ্বাস করি এক কথায় বলা যায় বাংলাদেশ জামাত ইসলাম। জামাত ইসলামের বিকল্প কিছু থাকতে পারে না বাংলাদেশ এখন, কারণ বাংলাদেশ জামাত ইসলামী দেশের কাজ করতেছে এখন। আপনি উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম সারা বাংলাদেশে যেখানে যান দেখবেন শুধু জামাতের হই হই রই রই বাপ। জামাত ইসলামের এই যে গায়ে খেটে যে শ্রম দিচ্ছে, এরকম শ্রম বাংলাদেশে অন্য কোনো দল দিচ্ছে না। সুতরাং এক কথায় বলা যায় বাংলাদেশ জামাত ইসলাম ক্ষমতায় আসলেই কেবল বাংলাদেশটা শান্তভাবে চলতে পারে। অর্থাৎ
আচ্ছা, জামাতি ইসলাম কি দুর্নীতির সাথে যুক্ত না বা চাঁদাবাজি করে না, এরকম কিছু কি করে কিনা জামাত ইসলাম?
প্রশ্নই আসে না। জামাত ইসলাম দুর্নীতি চাঁদাবাজি করলে তো জামাতের সংগঠনই থাকতে পারবে না। সুতরাং এটা তো মানে বলার অপেক্ষা রাখে না যে বাংলাদেশে জামাত ইসলাম কোনো দুর্নীতি বা চাঁদাবাজির সাথে জড়িত থাকবে, কিছুতেই সম্ভব না। এটা জামাতের দ্বারা সম্ভব না।
এর কোনো প্রমাণ আছে কিনা আপনার কাছে?
প্রমাণ বলতে যদি কেউ অগোচরও কেউ করে থাকে সে সংগঠনে থাকতে পারবে না, এটা ঘোষণা কেন্দ্র থেকে।
কোন দল আসলে সাধারণ মানুষ ভালো চলতে পারবে সেটা আসলে বলা কঠিন। আসলে বলতে গেলে আমরা চাই যে দলে আসুক ভালো করুক, ঠিক আছে। BNP, জামায়াত যারা আছে, যারা আসে ভালো করুক, দেশের মানুষের উন্নয়ন করুক, আইন শৃঙ্খলা নিরাপত্তাটা সঠিক করুক, ঠিক আছে, দেশের দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ আনুক। আমরা সবাই এটাই আশা করি, যে কোনো সরকারের কাছে এটি দাবি।
আপনি যেটা বলছেন BNP জামাত একসাথে আসার জন্য, যদি সেটা Awami League ফিল্ডে থাকতো তাহলে হতো। এখন বাংলাদেশে মনে করেন যে BNP আছে আর ইসলামিক দলগুলো একটা জোট বাঁধার সম্ভাবনা রয়েছে। যদি জোট হয় তাহলে BNP আর ইসলামিক দলগুলোর জোট, যেহেতু Awami League ফিল্ডে নাই, BNP আর ইসলামিক দলগুলোর জোটের মধ্যে আপনি কোনটা বেছে নেবেন?
BNP এবং জোটগুলোর মধ্যে দল জামায়াত শিবির, জামাত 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 আসুক, কারণ BNP তো ক্ষমতায় ছিল, Awami League ক্ষমতায় ছিল, এখন জামাত দেখে কী করে।
জি, আমরা তো সারা বাংলাদেশের মানুষ বিগত ১৬ বছরের যেই আওয়ামী সন্ত্রাস লীগের যেই অত্যাচার নৈরাজ্য ছিল সেটা তো আমরা অবশ্যই দেখেছি। তো আমরা সেরকমটা আর চাই না। আমরা অবশ্যই চাই এমন একটি দল আসুক যেই দল আসলে আমাদের মানুষ শান্তি পাবে, শান্তিতে তারা মত প্রকাশ করতে পারবে, শান্তিতে তারা জীবন যাপন করতে পারবে। আর সেই দিক থেকে আমি মনে করি বাংলাদেশ জামায়াতে ইসলামী একমাত্র দল যেই দল আসলে বাংলাদেশের মানুষ মুক্তি পাবে ইনশাআল্লাহ।
আসলে যেটা হচ্ছে Awami League এবং BNP দুটোই সেম। সো আমরা চাই নতুন একটা দল আসুক, যারা সাধারণ জনগণকে নিয়ে কাজ করবে, সাধারণ মানুষের জন্য অধিকারের জন্য কাজ করবে, নিজেদের জন্য না কাজ করে সাধারণ মানুষকে সহায়তা করবে, সেবা করবে, দেশের সেবা করবে। কারণ Awami লীগও ছিল, BNP ও ক্ষমতা ছিল, সাধারণ মানুষ দেখছে কে কোনটা করছে, ভালো করছে, খারাপ করছে। সো আমরা Awami লীগও চাই না, মানে আমার যে আর কি মতামত আর কি, Awami লীগও না BNP ও না, নতুন একটা দল ক্ষমতায় আসুক যারা আর কি সাধারণ মানুষকে নিয়ে কাজ করবে।
ভালো থাকা হচ্ছে সাধারণ মানুষের উপর অনেক কিছু ডিপেন্ড করে। আপনার চাইলেই কেউ ভালো রাখতে পারে না। আসলে হচ্ছে আমাদের জনগণ আসলে প্রত্যেকের জায়গা থেকে ভালো হইতে হবে। আর আমরা যার যার জায়গা থেকে ভালো না হলে যে দলই ক্ষমতা আসুক না কেন কখনোই সুষ্ঠুভাবে হবে না, দেশে শান্তিও আসবে না। প্রত্যেকের মধ্যে আমাদের বাঙালি জাতির মধ্যে হচ্ছে প্রত্যেকটা রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি ঢুকে গেছে। সুযোগ পেলে আমি করবো, আপনি চাই সুযোগ পেলে আপনি করবেন। এখন কারে সুযোগ দিলে কি হবে বলা মুশকিল।
এখন দেখি যে আসবে তাই সবাই জনগণদের যারা মনে করবে সেই আসবে, তারপর দেখবো যে কী অবস্থা কী হয়।
আমার তো মনে হয় আপনার বয়সে আপনি BNP ও দেখছেন, Awami লীগও দেখছেন সম্ভবত। এখন আমার কথা হলো যে বাংলাদেশ থেকে চাঁদা এবং দুর্নীতিমুক্ত দেশ গঠন করার জন্য বাংলাদেশে এমন কোন দলটা আছে যে যারা আসলে এটা সম্ভব?
দল চাইলে সম্ভব না। আসলে আসলে হচ্ছে যে সাধারণ জনগণের মধ্যে সেই মানে আসতে হবে, প্রতিবাদের একটা ভাষা আসতে হবে যে কোথাও কোনো এরপরে আপনার দল চাইলেই কিন্তু আসবে হবে না। দল হচ্ছে মুষ্টিমেয় কয়জন নীতি নির্ধারক থাকবে, তাতে তো আর আসবে না। আসবে নীতি নির্ধারক বললে কি আপনার দুর্নীতিমুক্ত হবে? হবে না। আপনার সার্বিকভাবে মানসিকতা সেট আপ করতে হবে যে দুর্নীতিমুক্ত হইতে হবে। জনগণ এইভাবে যদি আসে, মানসিকভাবে যে সবাই আসে তাইলেই হবে, এছাড়া আমার মনে হয় না। আপনি নীতি নির্ধারক কয়েকজনের ভালো বললেই তো আপনার দেশ ভালো হবে না, হবে আমার কাছে মনে হয় না।